সফলতার পিছনে আমার মা, একমাত্র আমার মা। আমার মা আমাকে অনেক সাপোর্ট দিছে। ইভেন আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস এক এবং দুইটা যখন বাজে তখন আমি কিন্তু result দেখিনি, আমার মা সাবমিট করছে, আমি করি না। আমার সাহস ছিল, আমার হাত কাঁপতেছিল পুরো। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো result আসছে।
গোল্ডেন এ প্লাস আলহামদুলিল্লাহ।
তারপর আহ, তোমার এই সফলতার পিছনে কে কে- কার অবদান বেশি সবচেয়ে?
অবশ্যই আমার বাবা মার, আমার পরিশ্রম, আমার শিক্ষকদের পরিশ্রম সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কেমন লাগছে এখন?
অবশ্যই খুব ভালো লাগছে, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস। সবাই শুরুতে সবাই বাবা মা, টিচার সবাই অনেক বেশি সাপোর্ট করছে, আমরা নিজেরাও অনেক বেশি কষ্ট করছি আসলে। আহ, বাবা মাও অনেক বেশি সাপোর্ট করছে, টিচারও অনেক বেশি হেল্প করছে আমাদেরকে। অ্যান্ড result দেওয়ার আগ মুহূর্তটা মানে বোঝানোর মতো না, প্রকাশ করতে পারবো না এটা বলে আসলে, মানে অনেক বেশি নার্ভাস, হাত পা সব ঠান্ডা, মানে অনেক এগুলো আসলে বুঝাইতে পারবো না। তারপর যখন result হাতে পাই খুশির কান্না অনেক, মানে বোঝানোর বাহিরে এটা।
লাগতেছে অবশ্যই ভালো, এর অনুভূতি তো আর ভাষায় প্রকাশ করার মতো না। পরিশ্রম করেছি সেই অনুযায়ী আশানুরূপ ফলাফল পেয়েছি, আমাদের মা বাবার স্বপ্ন পূরণ হয়েছে, ভালো।
স্বাধীনভাবে পরীক্ষা দিয়েছে। গত বছরের তুলনায় এই বছর একটু বেশি কড়াকড়ির মধ্যেই চলছে, কিন্তু এই বছর হচ্ছে গিয়ে যারা এ প্লাস পাইছে তারা হচ্ছে এ প্লাসেরই যোগ্য, যারা হচ্ছে গিয়ে যোগ্য না তারা এ প্লাস এবার পায় না। এবার একদম সঠিকভাবে ফলাফল আমরা পাই।